রেখা পাত্রের অভিনব ভোট প্রচার। ট্রেনে উঠে যাত্রীদের কাছে ভোটের প্রচার করলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। হাসনাবাদ দা শিয়ালদা শাখার হাসনাবাদ স্টেশনে ট্রেনে উঠে পড়লেন দলীয় কর্মী সমর্থকদের নিয়ে এবং ট্রেনের মধ্যেই যাত্রীদের কাছে তিনি ভোটের আবেদন করেন এবং কথা বলেন তাদের সাথে।
দিদি এদিকে, হ্যাঁ দিদি এদিকে একটু। দিদি ভাইদের বাড়ি সব আমি বলে দিয়েছি, যত দিদি ভাইদের সাথে আলাপ করছি প্রত্যেকের বাড়িতে যাবো। হ্যাঁ নিয়ে যাবো তাহলে কি নিয়ে যাবো কি হবে? না না।
দাদা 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 আইডি আছে দিদি, আইডি আসুক না, আমাদের কাজ করতে দেবেন তো? সামনে ঢুকলে হবে, আপনিও নেবেন আমিও নেব।
পদ্ধতিতে যেখানে হচ্ছে ট্রেনে, আজকে দেখলাম ট্রেনে উঠে আপনি ভোট প্রচার করলেন, কি বলবেন, কেমন সাড়া পাচ্ছেন?
দেখুন, আজকে ট্রেনে উঠে প্রচার করেছি, সেটা কারণ হলো একদিন এই হাসনাবাদ স্টেশন থেকেই আমরা শিয়ালদা অবধি পৌঁছেছি, শিয়ালদা থেকে হাওড়া অবধি পৌঁছেছি, সেখান থেকে তামিলনাড়ু অবধি। এরকমই কিছু কিছু মানুষ আছে এখানে, হয়তো কিছু কিছু অভাবী মানুষ আছে, তারা আজকে হয়তো এই প্রচারে হয়তো আমি তাদের সাথে আলাপ করতে পারলাম, তারা হয়তো আমার মতন বাইরে যাচ্ছে, সেইভাবে তাদেরকে আমি তাদের কাছে গেলাম, তাদের থেকে আশীর্বাদ নিলাম এবং তারাও একইভাবে সাড়া দিচ্ছে। তারা আমার পাশে আছে, ঘরের বোনের পাশে আছে, ঘরের মেয়ের পাশে আছেন।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ, সন্দেশখালীর শক্তি স্বরূপা রেখা পাত্র জিন্দাবাদ।
দিদি এদিকে, হ্যাঁ দিদি এদিকে একটু। দিদি ভাইদের বাড়ি সব আমি বলে দিয়েছি, যত দিদি ভাইদের সাথে আলাপ করছি প্রত্যেকের বাড়িতে যাবো। হ্যাঁ, নিয়ে যাবেন তো নাকি? হ্যাঁ, নিয়ে যাবো কি হবে?
দাদা ঢুকবেন না, দাদা দাদা। সিএম ফ্ল্যাগ এটা নিই। হ্যাঁ, আইডিয়া আছে দিদি, আইডিয়া আসুক না, আমাদের কাজ করতে দেবেন তো? সামনে ঢুকলে হবে, আপনিও নেবেন, আমিও নেব।
মানুষ।
আরে ফ্ল্যাগটা ফ্ল্যাগটা।